আসসালামু আলাইকুম। গতকাল আমরা কিছু জুড়ি অর্ডার করছিলাম, সেই জুড়িগুলো আজকে চলে এসেছে। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ফার্মে এসে বাচ্চা নিতে চান অথবা আমরা বাসে পাঠাই বাচ্চা, অনেকেই বাচ্চা অর্ডার করে রাখছেন, সেই জুড়ির কারণে এতদিন আমরা বাচ্চাগুলো দিতে পারি নাই। তাই আজকে আমাদের সেই জুড়িগুলো চলে এসে আমরা সেই জুড়িগুলো আনতে যাচ্ছি আজকে। যেহেতু আমাদের কাজের চাপের কারণে খামার থেকে বের হতে পারি না কিছুদিন যাবৎ, আমাদের কিছু জিনিস কেনা দরকার। সেগুলো হলো আপনার, আমরা যেহেতু আপনারা জানেন যে আমরা বিটল পোকা চাষ করি, বিটল পোকার জন্য আমাদের কিছু ট্রে দরকার এবং কি বক্স দরকার। যে ট্রে মাঝে আমরা বিটল পোকার লার্ভাগুলো রাখতে পারবো খুব সহজে, এবং কি যেই বক্সগুলা, সেই বক্সগুলো আমরা আনতেছি মূলত আপনার মাদার রাখার জন্য। ভিডিওতে যেই ট্রে গুলো দেখতেছেন বর্তমানে, এই ট্রে গুলো আমাদের কাছ থেকে এক একটা ট্রে দাম নিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মাঝে আমরা লার্ভা রাখার চেষ্টা করবো। এবং কি আমরা এখানে চারটা বক্স কিনছি আপনার পার্টি, এগুলো কিনছি আপনার মাদারের জন্য। এবং কি আমাদের কিছু পেপার দরকার ছিল, সেই পেপার আমরা নিয়ে নিচ্ছি সাথে। এখন চলে যাব আমরা আমাদের জুড়িগুলো রিসিভ করতে। আমরা জুড়িগুলো আনতে গিয়ে প্রায় দুই ঘন্টার মতো বসেছিলাম বাসের জন্য, কারণ বাসটা অনেক জ্যামে পড়েছিল, সেই জন্য লেট হয়ে গেছে কিছুক্ষণ। বাস আসার পরে আমরা সুন্দর করে গিয়ে বাস থেকে জুড়িগুলো নামিয়ে বুঝে নিচ্ছিলাম যে আমাদের সবগুলো জুড়ি ঠিক আছে নাকি। আলহামদুলিল্লাহ সবগুলো জুড়ি ঠিক আছে। তারপরে বাসকে বিদায় দিয়ে আমরা চলে আসি আপনার বাসার উদ্দেশ্যে। একটা সুন্দর করে একটা মিশু ভাড়া নিয়ে আমরা চলে আসি আমাদের বাসার উদ্দেশ্যে। বাসায় এসে আমরা সুন্দর করে জুড়িগুলো চেক দিয়েছি যে আমাদের সবগুলো জুড়ি ঠিক আছে নাকি। বাসায় চেক দেওয়ার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো জুড়ি ঠিক আছে, এবং কি আমাদের যা যা কিনছি সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা অর্ডার করতে চান এবং কি অর্ডার দিয়ে রাখতে পারেন বা নিতে চান বাচ্চা, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মের লোকেশন ময়মনসিংহ সদর। এবং কি আপনাদের যদি কারো বিটল পোকা লাগে, বিটল পোকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বিটল পোকা এখন বর্তমানে আছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।